তার পিছনে যে ব্যক্তিটি উনি হলেন আমার পাশে দাঁড়ান এবং উনি বস্তুত আমাকে প্রতিদিন ধাক্কিয়েছেন আবার পুরা মন্ত্রণালয়কে ধাক্কা ধাক্কি করে এই কাজটা উনি করিয়েছেন সেই জন্য পুরো আমার ক্রেডিট থেকে কিন্তু হ্যাঁ আমার কাছে যা চেয়েছেন আমি দেওয়ার চেষ্টা করেছি সন্দীপের প্রবলেম ছিল সেটা কিছুটা সলভ হয়েছে যে আপনারা জানেন যে এটাকে ড্রেজিং করতে হয়ে এই যে ঘাটটা তৈরি করতে ড্রেজিং করতে হয়েছে এবং এই ড্রেজিং কিন্তু পুরা বছরে বছরে করতে হবে প্রবলেমটা হচ্ছে দুটো এখানে একটা হচ্ছে যে এটা একদম সমুদ্র বেষ্টিত সমুদ্র বেষ্টিত একটা দ্বীপাঞ্চল কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট এটা একটা বড় উপজেলা এবং সন্দীপের একটা একটা ঐতিহ্য আছে এইখানে যোগাযোগ ব্যবস্থা না থাকা অত্যন্ত অন্যায় একটা কাজ হয়েছিল অতীতে আমার প্রশ্ন আমার আমার কাছে ব্যাপার হলো যে আর এ ছিল বিআইডব্লিউটিসি ছিল শিপিং মিনিস্ট্রিও ছিল বাংলাদেশ জন্মগ্রহণ করার পর থেকে সেটা কেন হলো না হলো না কিছু সংখ্যক লোকের কারণে কারণ তারা এককভাবে এই মানুষগুলোকে জিম্মি রেখেছে যেটা ফজুল কবির সাহেব যেহেতু উনি এই এলাকার লোক উনি ঠিকই বুঝতে পারছেন তারপরে অনেক কষ্ট করে আমাদের এটা করতে হয়েছে এখানে অনেক আমাদের প্রায় আট মাস আমরা আসি এই আট মাস উনি কাজ করেছে আমার একটা কথা মনে রাখবেন যে এখানে এটা কোস্টাল এরিয়া এটা কিন্তু টেম্পোরারি হয়তো দু মাস পরে আমাকে এখানে সি ট্রাক দিতে হবে সি ট্রাকও টেম্পোরারি হবে সি ট্রাকে আপনারা এত এত মালামাল একসাথে নিতে পারবেন না আমাকে বিআইডব্লিউটি চেয়ারম্যান বলেছেন যে তিনি চারটা সি ট্রাক দিতে পারবেন এখানে এর মধ্যে আমাদেরকে কোস্টাল ফেরি আনতে হবে বাংলাদেশে কোস্টাল ফেরির কোনো প্রভিশন নাই এবং আনতে হবে আমাকে যত তাড়াতাড়ি সম্ভব এবং কোস্টাল ফেরি ছাড়া সন্দীপে এখানে আমি রেগুলার দিতে পারবো না কারণ এটা অনেক অ্যাক্সিডেন্টাল জায়গা হয়ে যাবে আপনাদের সহযোগিতা দরকার আপনাদের আন্ডারস্ট্যান্ডিং দরকার যাতে আমরা সরকারের কাছ থেকে আমরাই তো সরকার যাতে আমরা একটা কোস্টাল ফেরি রেডিমেড নিয়ে আসতে পারি একটা কি দুটো রেডিমেড ফেরি আছে লাস্টলি আমি কথাটা বলবো যে সন্দীপবাসীকে আমি ধন্যবাদ জানাচ্ছি সন্দীপবাসীর জন্য সর্বত সহযোগিতা রয়েছে এবং এটা বিআইডাব্লিউটিআই কে আমি ধন্যবাদ জানাচ্ছি আমি থেকে ধন্যবাদ জানাচ্ছি সর্বোপরি সেনাবাহিনীকে ধন্যবাদ জানাচ্ছি যারা অতি তাড়াতাড়ি রাস্তাটা করে দিয়েছে এবং আমি মনে করি ব্যক্তিগতভাবে যে আমরা যখন বলি যে এসডিজি সাস্টেইনেবল ডেভেলপমেন্ট দোলে কথা বলি সাস্টেইনেবল ডেভেলপমেন্ট ততক্ষণ হবে না যতক্ষণ পর্যন্ত প্রান্তিক অঞ্চলে মানুষের জীবনযাত্রার উন্নতি না করা যায় সেটা আমি চেষ্টা করছি আমার ব্যক্তিগতভাবে বিভিন্ন জায়গায় প্রান্তিক অঞ্চলে আমি কিছু করার চেষ্টা করছি ফরজুল কবির খান সাহেব চেষ্টা করেছেন এইখানে অনেক নানা রকম সমস্যা ছিল সেই সমস্যাকে ভাঙতে হয়েছে আমাদের এখন ওনার কথা শুনবেন কিন্তু সমস্ত ওনার উনি যদি আমাকে কুশ না করতেন তাহলে হয়তো আমার আজকে আমি এই অঞ্চলে এটা করতে পারতাম না বিস্তারিত ওই যখন ওখানে সভা হবে সেখানে বলবো এখন শুধু এই কথাটা বলতে চাই যে এটা কিন্তু একটা অসাধ্য সাধন করছে এবং সবাই মিলে এটা কিন্তু খুব কঠিন সহজ কাজ না কিন্তু এবং এই কারণেই কিন্তু এতদিন হয় নাই তো ওনারা এটাকে চ্যালেঞ্জ হিসাবে গ্রহণ করছেন এবং ওনারা সফল হয়েছেন এই জাজকে এর মাধ্যমে কিন্তু এটা এখনও পর্যটলি মনট্রেন করতে হবে বর্ষাকালে কী হবে আমরা তো জানি না তো এই সব দেখতে হবে এবং ওই যে সাক্ষাৎভাই যেটা বললেন যে হোস্টাল ফেরির জন্য আমাদের অপেক্ষা করুন বুঝলো নাপা আসলে অনেক লক্ষ মানুষ এখানে উপকৃত হবেন আমি একটা বাধাও নিয়ে নিয়েছি যেটুকুন জায়গা দিয়েছি সেটুকুন তার তিনগুণ উনি আমাকে দিবেন আমি গাছ লাগিয়ে দেবো খুব খুশি লাগছে আজকে সন্দ্বীপের মানুষের জন্য আর খুব খুশি লাগছে যে ফজল ভাই যে ভেবেছেন যে এলাকার মানুষদের এই সমস্যাটার সমাধান করতে হবে এবং এই এই সাত মাসের মধ্যে উনি কাজটা করে ফেলেছেন এটা আসলে ওনার এলাকার মানুষের জন্য এলাকার জন্য ওনার যদি টানটা থাকে তাহলেই করা সম্ভব সেই জন্য আমি মনে করি ফজল ভাইকে অনেক ধন্যবাদ সাকত ভাইকে ধন্যবাদ বিআইডির চেয়ারম্যান সাহেবকে ধন্যবাদ